আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম জুতার দোকানে। আর ঈদের জন্যই যে নতুন নতুন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর জুতা উঠেছে দোকানে। আর এই জুতাগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবেন, এই সুন্দর সুন্দর জুতাগুলো। আর এই দোকানের ঠিকানাটা ভিডিও শেষে বলে দেব, এই দোকানটা কোথায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর এই তো এই যে জুতার ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর অনেক কালারের আছে জুতারগুলো। আর এগুলো কিন্তু এক একটা এক এক দামের। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ভিডিওর সাথেই থাকবেন।
I've been drinking more alcohol for the.
बेहोश तू नशा,
Did you check on me? Now did you look for me? I walked in the
बेहोश तू नशा, ऐसी मोह की दशा, मेरा चैन रैन नैन अपने साथ ले गया।
Now did you notice me? Did you, Paranoia, paranoia.
नैनों वाले ने, नैनों वाले ने, नैनों वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रैन नैन अपने साथ ले गया।
Cause you see people, people, people.
আর এই দোকানটা হচ্ছে মিরপুর চোদ্দ নাম্বার, আর এটাকে নেভি মার্কেট বলে। নেভি মার্কেট বললেই সবাই চেনে। একদম রাস্তার সাইডে দোকানটা। এই দোকানে পেয়ে যাবেন সবচেয়ে কম দামের জুতা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।